পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা চৌষট্টি। ফ্লাইটে করে ওরা যাবে কক্সবাজার। তার আগে এয়ারপোর্ট অবধি মোটামুটি একটা জার্নি আছে। আবির নিজের বাইক নিয়ে এসেছিল, আর বাকি সবাই যাচ্ছে তিনটে গাড়ি নিয়ে। কিন্তু কায়দা করে দীপ্র বাইক রেখে আবিরকে গাড়ি দিয়েছে। সবাই তখন তৈরি। দীপ্র ব্যাগ গোছাতে গিয়ে দেরি হয়ে গেছে কুহুর। ওর জন্য সবাই অপেক্ষা করছিল। ও হুড়মুড় করে নেমে এলো। দবির বললেন, কুহু মামুনি, কোন গাড়িতে যাবে তুমি? এ কথার বিপরীতে কুহু জবাব দিতে পারল না। জবাবটি দিল দীপ্র, ও আমার সাথে যাবে বাবা। আয়ানা চাইল কঠিন নজরে, ভীষণ রাগে মাথা ধরে যাচ্ছে। বাবা মা স্বাভাবিকভাবেই চলছেন, এসব ওর আরও সহ্য হয় না। ও কুঞ্জর হাতটা ধরে বেরিয়ে যায়। দবির ছেলের পানে তাকিয়েছিলেন, একটু সময় নিয়ে বললেন, বাইকে যাচ্ছ? জি। আচ্ছা আসো সবাই, বলে তিনিও বের হয়ে গেলেন। কুহু হাবলের মতন চেয়ে আছে। কখন ঠিক হলো সে দীপ্র ভাইয়ের সাথে বাইকে যাবে। কুহুর স্থিরতা দেখে দীপ্র বলল, বাইকে কোনো সমস্যা? ও মাথা ঝাঁকিয়ে না বোঝালো, চাইলো দীপ্রর দিকে। ওই সুন্দর চোখ দুটোর সাথে দৃষ্টি মিলতেই পুনরায় নজর ফিরিয়ে নিল। বাইক চলছে। কুহু দূরত্ব নিয়ে বসেছে কুহু দূরত্ব নিয়ে বসেছে। দীপ্রর হতাশ লাগে। এই মেয়েটার মাথায় খিলো আসলেই কম, যেন কাছাকাছি থাকা যায় সেই জন্যই তো বাইকটা নিল। অথচ মনে হচ্ছে দীপ্র রাইড শেয়ার করছে আর কুহু ওর যাত্রী। ভালো করে বস। হুম, মাঝে এত গ্যাপ রেখে বসেছিস কেন? ঠিক আছে তো, স্পিড বাড়ালে ঠিক থাকবি না। এই কথার পরও একটু দূরত্ব কমালো, তবুও সেটা বেশি নয়। দীপ্র বুঝলো এ মেয়ে কথাই বুঝবে না, তাকে কাজ দিয়ে প্রমাণ করতে হবে। ও তাই স্পিড বাড়ালো। কুহু সঙ্গে সঙ্গে তাল না সামাল দিতে পেরে দীপ্রর কাঁধে হাত রাখলো। শীত লাগছে। বাইকের গতির সাথে সাথে শীতল বাতাসটা যেন আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। কুহুর জমে যাওয়া দেখে বাইক থামালো দীপ্র। একটু ঘুম ঘুমও পাচ্ছিল ওর। ও সহসাই শুধালো, এসে গেছি? জবাব এলো না। কুহু চারপাশে তাকালো, এ তো খালি রাস্তা, চারপাশে বড় বড় গাছ, থামালেন কেন? দীপ্র এবারও জবাব দিল না। নিজের শরীরে থাকা ব্লেজার খুলে বলল, এটা পর। হুম, পড়তে বলেছি, শীতে জমে যাচ্ছি। সমস্যা নেই, আমি ঠিক আছি। কথা নয়, পড়তে বলেছি। কুহু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। দীপ্র ইশারা করে, ও হাত বাড়িয়ে ব্লেজার খানা নেয়। বেশ সংকোচ নিয়ে ব্লেজার গায়ে দেয়। তারপর বলে, আপনার তো ঠান্ডা লাগবে, সয়ে যাবে। আমারও সয়ে যেত, কিন্তু তখন আমার সইত না। কুহু নত দৃষ্টি উঁচু হলো। এই লোকটা এমন কেন? এত বেশি যত্ন কেন দেখায়? বিপরীতে কুহু যে কিচ্ছুটি করতে পারে না। দীপ্রর শরীরের ঘ্রাণটা এত বেশি প্রকট হলো যে কুহুর মনে হলো মানুষটা বুঝি ওকে জড়িয়ে আছে, অথচ কোনো সংকোচ লাগছে না, লাগছে না খারাপ, বরং অন্যরকম ভালো লাগছে। এই ভালো লাগা নিয়ে ওরা পৌঁছে গেল এয়ারপোর্টে। কুহু ভুলে গেল দীপ্রর ব্লেজারের কথা। ও ব্লেজার সমেত বাড়ির সকলের সামনে উপস্থিত হতেই সবার চোখে মুখে একরকম মিটিমিটি হাসি এসে ভর করলো। ও না বুঝে চেয়ে রইল বোকার মতন। রাত্রি এসে বলল, তোর গায়ে দীপ্র ভাইয়ের ব্লেজার।
কুহু কি বলবে বুঝলো না। অতি উৎসাহে ব্লেজার না দিয়েই চলে এসেছে। তিনিও তো চাননি। ওর ভারী লজ্জা লাগছে এখন। রাত্রি হেসে বলে, ভালোই রোমান্টিক সময় গিয়েছে তবে। তুমিও না রাত্রিপু বুঝি তোদেরই দিন যাকগে। আমি কিন্তু হিংসে করছি না আয়ানার মতন, আমি বরং খুশি হয়েছি। আয়ানার কথা ওঠাতে ও দৃষ্টি ঘোরায়। মেয়েটি ওর দিকেই চেয়ে আছে যেন চোখ দিয়ে গিলে খাবে। অনেক ঝড় ঝামেলার পর এর বিয়ের আয়োজন, তাই সবগুলো পরিবারে টাকা খরচ হতে কার্পণ্য করেনি। ববিতা স্বামীর একটা ছবি সাথে নিয়ে এসেছেন। কণা মায়ের সাথেই থাকবে। ও এসে দেখলো ব্যাগ থেকে মা ছবিটা বের করছেন। এটা দেখে এত কান্না পেল ওর মা। ববিতা চাইলেন ছবিটা রাখতে না রাখতেই কণা এসে একদম জড়িয়ে ধরলো। ববিতার মাতৃমন কেমন করে উঠল। এক হাতে মেয়েকে জড়িয়ে ধরলেন তিনি। কি হয়েছে মা, সব ঠিক আছে তো? ঠিক আছে। তাহলে বাবাকে মনে পড়ছে, আগের দিনগুলোও মনে পড়ছে, এখন সব কেমন যেন লাগে মা। মেয়ের মনের অবস্থা তিনি বুঝলেন। তবে এর আগেও তিনি খেয়াল করেছেন কণা কেমন উদাসীনতায় ভোগে। কলেজ শুরুর পর থেকে ঠিক মতন ক্লাস অবধি করেনি। তিনি হালকা হাতে মেয়ের পিঠে হাত বোলান, ঠিক হয়ে যাবে মা, সব সহজভাবে নিলেই ঠিক হবে। আমি নিতে পারছি না মা, আমি পারছি না, আমার ভেতরটা যেন কেমন লাগে, শুধু কান্না পায়, কাউকে দেখতে ইচ্ছে করে না। ববিতা বুঝলেন না মেয়েকে কিভাবে বুঝ দেবেন। কণার বয়স কম, মানসিক ট্রমা ডিপ্রেশন এই বয়সে খুব বেশি আসে। তবে সমস্যাটা কণা যদি না ভেঙে বলে তিনি তো বুঝবেন না। দম ফেললেন তিনি, বুক থেকে সরিয়ে মেয়েকে গালে হাত রাখলেন, বোঝালেন আমি আছি মা, সব সময় তোর সাথে, তোদের সাথে আছি, তোরা ছাড়া আমার আর কি আছে বল। কুহু আর রাত্রি এক ঘরে, ওরা ফ্রেশ হচ্ছে। রিসোর্টটা দারুণ সুন্দর। কাল সকালে মেহেন্দির অনুষ্ঠান হবে, সন্ধ্যায় হলুদ, আর পরশু বিয়ে। অনুষ্ঠানে খুব বেশি অতিথি থাকবে না। বিয়ের পরের দিন যে যার এলাকায় আয়োজন করে খাওয়াবে বলেই ঠিক হয়েছে। জামা বদলে নেওয়ার পর রাত্রি বলল, কুহু। কুহু তাকালো, আয়নার সামনে দাঁড়িয়ে ও নিজেকে দেখে নিচ্ছিল। পেছন ফিরে বলল, বলো রাত্রিপু। এগিয়ে এলো রাত্রি, চোখে চোখ রাখলো। কুহুর প্রতি এত মায়া ওর। ও হেসে বলল, সবসময় খুশি থাকবো, তুমিও রাত্রিপু সবসময় এমন খুশি থাকো। ঝামেলার পর এই প্রথম সকলে মিলে খাবার খেতে বসেছে। অরণ্যর পরিবার কাল সকালে আসবে, হেরার পরিবার রওনা করেছে। আসতে আসতে আরো রাত হবে। এখনই প্রায় রাত দশটা বেজে গিয়েছে। খাবার খেতে খেতে বৃদ্ধা তৃপ্তির শ্বাস ফেললেন, বললেন, কতদিন পর সবাই আবার একসাথে খাচ্ছি। আমি শুধু আমার সন্তানদের, নাতি নাতনিদের নিয়ে একসাথে শেষ সময়গুলো পার করতে চেয়েছিলাম। আনোয়ার বললেন, যা হবার তা তো হয়েছে, এখন থেকে সব ঠিক হোক মা। হুম, সব ঠিক হোক। তোমরা কেউ কারো প্রতি দুঃখ রেখো না, রাগ রেখো না। দুনিয়ার জীবন আর কদিন বলো, নিঃশ্বাস নিচ্ছি, সকালে নাও নিতে পারি। মানুষ যত বৃদ্ধ হয় মৃত্যুকে তত বেশি বুঝতে পারেন। বৃদ্ধার অবস্থাও তেমনই। সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করলো।
রিসোর্টটা বড় ও খোলামেলা, বেশ আরামদায়ক। ব্যাডমিন্টনের কোর্টও করা আছে। ঠিক হলো সবাই মিলে ব্যাডমিন্টন খেলবে। আয়ানার ইচ্ছে ছিল না, ও তবুও গেল। এর মাঝে কোথা হতে যেন আগমন হলো অরণ্যর। ওকে দেখে রাত্রি অবাক হয়ে গেল, ছুটে গেল কাছে। অরণ্য হেসে বলল, সারপ্রাইজ মিস প্রেমিকা, দ্রুতই তো বউ হয়ে যাবে। প্রেমিক হিসেবে সময়গুলো মিস করতে চাইছিলাম না, তাই চলে এলাম সবার আগে। তুমি পাগল অরণ্য। অরণ্য শুধুই হাসল। রাত্রির চোখ দুটোতে খুশির ঝলমল করছে। ওর খুব ইচ্ছে করছে শক্ত করে অরণ্যকে জড়িয়ে ধরতে, তবে এতগুলো মানুষের সামনে সেটা পারছে না। কণা আর আবির ব্যাডমিন্টন খেলছে। কুহু আর রাত্রির খেলার কথা ছিল, অরণ্যর আগমনে সেটা আর হচ্ছে না। কুঞ্জ বাচ্চা, এখনো সেভাবে পারে না। কুহু তাই বসেছিল। আয়ানার সাথেও তো আর খেলতে পারে না। ও দেখেছিল সবটা, ভালোই লাগছে। দীপ্র ছিল না এত সময়, আগমন হলো তখনই। ব্যাট নিয়ে এসেছে। ওকে দেখেই কুহুর ঠোঁটটা কেমন প্রসারিত হলো। দীপ্র বলল, উঠে আয়। দীপ্র ভাই আসলেই কুহুর মন পড়তে পারে। ও অবাক হয়, ভীষণ অবাক হয়। দীপ্র ব্যাট তুলে দিয়ে বলে, একটা বাজি খেলি চল। বাজি? হুম। কেমন বাজি? আমি জিতলে আমার একটা উইশ পূরণ করবি, আর তুই জিতলে আমি তোর একটা উইশ পূরণ করব। কুহু ছোটবেলা থেকেই ব্যাডমিন্টনে পোকা। ও এত দারুণ খেলে যে আকাশ কুসুম না ভেবেই রাজি হয়ে গেল। সরল মনেই খেলা শুরু হলো। কুঞ্জ পাশ থেকে হৈ হৈ করছে। আয়ানার এসব আর সহ্য হয় না, ও তাই উঠে চলে যায়। এ তো কুঞ্জর উচ্ছ্বাস আরো বাড়ে। এত সময় বোন থাকাতে অনেক কিছুই করতে পারেনি। কুহু আসলেই দারুণ খেলছে। ওর এই উচ্ছ্বাস অনেক দিন অনেক মাস পর দেখা গেল। দীপ্ররা দেশে এসেছে আট মাস হয়ে এলো। এই আট মাসে কত কিছুই তো ঘটলো। কুহুর উচ্ছ্বাস দেখে দীপ্র ভালো লাগছে। দীপ্র চাচ্ছিল কুহুই জিতুক, কিন্তু হুট করেই মনে হলো কিছু জিত নিজেরও হওয়া উচিত। তাই এবার আর ছাড় দিল না। ভীষণ ভালো খেলতে পারা কুহুকেও হারিয়ে দিল। হাবলের মতন চেয়ে রইল কুহু। ফাল ফাল করা দৃষ্টি নিয়ে বলল, এটা কি হলো? যা হওয়ার তাই হলো। ওরা দীর্ঘ সময় ধরে খেলায় বাকিরা সবাই চলে গিয়েছে, দুজনেই আছে এখন। কুহু মন খারাপের মতন করে বলল, আমি এত ভালো খেলছিলাম, শেষে এসে কি করলেন এটা? হেরেছিস সেটা স্বীকার কর। কুহু ওভাবেই চেয়ে রইল। দীপ্র হেসে কিছুটা এগোলো, বলল, এবার আমার যাওয়ার পালা। কুহুর ধ্যান ফিরল এবার। মস্তিষ্ক কিছু একটা জানান দিল। ও এক পা পিছিয়ে যেতে নিয়ে কিছু একটার সাথে পা লেগে পড়ে যেতে নিচ্ছিল, কিন্তু দীপ্রর বলিষ্ঠ হাতখানা ওকে ধরে ফেলায় কুহু পড়তে নিয়েও পড়ল না। এক টানে মেয়েটিকে একদম কাছে টেনে নিল।
দু চোখে তাকিয়ে কুহুর নিজেরও কেমন ঘোর ঘোর লাগলো। দীপ্রর মুখটা ওর কানের কাছে এসে ঠেকল। ঠোঁটের উষ্ণতা গাল জুড়ে থাকা রোমরাজি কুহুর মুখে এসে সুরসুরি দেয়। ও কেঁপে ওঠে। এতে করে আরও বেশি চেপে ধরে দীপ্র। কুহু। দীপ্রর এই ডাকে মেয়েটি যেন মূর্ছা যেতে চায়। দীপ্র ফের বলে, কুহু। জবাবহীন কুহু। বুকের ভেতর উথাল পাথাল করা ঢেউ। নিঃশ্বাসের গতি বৃদ্ধি পায়। দীপ্রর কণ্ঠ ক্রমশ গভীর হয়। নিঃশ্বাস এসে পড়ে মেয়েটির ঘাড়ে। দীপ্র ডাকে, কুহু, জান আমার, আমার হৃদয়ের একমাত্র রানী। তুই জানিস আমি তোকে ঠিক কতটা চাই, কতভাবে চাই, অথচ কিভাবে যে নিজেকে আটকাই সেটা আমিই জানি। আমার সামনে আমার সবটুকু অধিকার যখন ঘুরঘুর করে আমি তখন ঠিকই কন্ট্রোল হারাই। কিন্তু কিন্তু জান। দীপ্র কথা হারায়। কুহুর শরীর তখন একদম স্থির হয়ে আছে, তবে হৃদয়ের গতি বেড়েছে হাজার গুণ। দীপ্র বড় করে দম নিয়ে বলে, তোকে প্রমিস করেছিলাম তুই না চাইলে ছুঁয়েও দেখব না, কিন্তু আমি সেই কথার খেলাপ করতে চাই। যদি এই এক চুমুর শাস্তি হিসেবে দরবারে আমার ফাঁসিও হয়, তবু আমি তা মাথা পেতে নিতে চাই। I am sorry but not sorry জান, প্লিজ তুই রাগ করিস না। I promise I do this gently, letting each moment burn with desire.